আমরা যখন আমাদের চারপাশে আমাদের থেকে কাউকে বেশি ভালো কোনো কাজ করতে বা আমাদের থেকে বেটার কোনো কিছু পারফর্ম করতে দেখি, তখন আমরা নিজেদের সঙ্গে ওই মানুষটার তুলনা করি, কম্পেয়ার করি যে আমি এই কাজটা করতে পারছি না, ওর কা- ও ও সেই কাজটা করতে পারছে, আমার কাছে এটা নেই, ওর কাছে ওটা রয়েছে। আমরা যখন নিজেদের থেকে ধনী ব্যক্তি, নিজেদের থেকে জ্ঞানী ব্যক্তিকে দেখি বা আমরা নিজেদের থেকে যখন কোনো কিছুতে বেটার আরেকজন মানুষকে দেখি, তখন আমরা ওই প্যারামিটারটা নিজের সঙ্গে ওই দ্বিতীয় ব্যক্তিটার তুলনা করি। আপনার কি মনে হয় এই কাজটা ঠিক? আপনি কি কোনো কিছু পারেন না? আপনার মধ্যেও কোনো না কোনো কিছু এমন কোনো প্যারামিটার রয়েছে, এমন কোনো ক্যারেক্টারিস্টিক্স রয়েছে যেটা আপনাকে স্পেসিফাই করে, যেটা আপনাকে স্ট্যান্ড আউট করে বাকি দশ জনের ভিড়ের মধ্যে, যেটা অনলি আপনি বেটার ভাবে পারফর্ম করতে পারেন। তো সেই জিনিসটাকে আমাদেরকে জানতে হবে, চিনতে হবে যে আমি কোন জিনিসটা ভালো পারি। আমি ড্রয়িং ভালো পারতে পারি, আমি পেন্টিং ভালো করতে পারি, আমি ডান্স ভালো করতে পারি, আমি গিটার ভালো বাজাতে পারি, আমি গান ভালো গাইতে পারি, এনিথিং আমি খুব একটা ভালো জিনিস করতে পারি, বা আমি পড়াশোনাতে ভালো হতে পারি, বা আমি অ্যাক্টিং এ ভালো হতে পারি, এনি প্রফেশনে আমি ভালো, কোনো না কোনো একটা ফিল্ডে আমি ভালো হতে পারি। তো নিজের সঙ্গে দ্বিতীয় ব্যক্তির তুলনা কোনো একটা প্যারামিটারের ক্ষেত্রে না করে যে কোনো একটা স্পেসিফিক জিনিসে যদি নিজেকে আমি ডেভেলপ করতে পারি, তো এটা আমাকে স্ট্যান্ড আউট করবে, আমার ফিউচারকে ক্লিয়ার করবে, আমার ফিউচারে আমার ফিউচারকে ব্রাইট করে তুলবে, ফিউচারে আমাকে কোনো রকম মেন্টালি স্ট্রেস থেকে আমাকে দূরে রাখবে, আমাকে কেরিয়ার স্ট্রেস থেকে দূরে রাখবে, আমাকে ফাইন্যান্সিয়ালি স্টেবল করবে। আমি যে কোনো জিনিসে যদি আমি কোনোভাবে একটা কোনো কিছুকে, কোনো কিছু একটা স্কিলকে যদি আমি মজবুতির সঙ্গে গড়ে তুলি, কোনো কিছু একটা স্কিলে যদি আমি স্ট্রং হয়ে উঠতে পারি না, তবে আমি খুব সহজেই ওইটাতে নিজেকে স্টেবল করে তুলতে পারবো বা সেই ফিল্ডটাতে আমি আমার কেরিয়ারটাকে গড়ে গড়তে পারবো। তাই কোনো কিছুতে নিজেকে কম্পেয়ার করাটা বন্ধ করুন, কারণ এই comparison না কি করে জানেন, আপনার মধ্যে যে পোটেনশিয়ালটা রয়েছে সেই পোটেনশিয়ালটাকেই মেরে ফেলে। একটা সুপ্ত বীজ রয়েছে আপনার মধ্যে, ঠিক আছে, সেটা সঠিক এনভায়রনমেন্ট পেলে, সঠিক চারপাশের আবহাওয়া হলে, যখন ঠিকভাবে সূর্যের আলো পাবে, ঠিকভাবে যখন সে জল পাবে, ঠিকভাবে যখন সে বায়ু পাবে, তখন গিয়ে সেই বীজটা থেকে একটা অঙ্কুরোদ্গম হবে, গাছ বেরোবে। কিন্তু আমরা কি করি না, নিজেদেরকে এমন আবহাওয়া, এমন পরিবেশের মধ্যে রাখি যার যার কারণে আমাদের মধ্যে থেকে ওই সুপ্ত বীজটা আর অঙ্কুরোদ্গম করতে পারে না। তো সেই বীজটা আমাদের আমার মধ্যে রয়েছে, আপনার মধ্যে রয়েছে, সকলের মধ্যে রয়েছে, শুধু আমাদেরকে এনভায়রনমেন্টটা দিতে হবে, নিজের মেন্টাল mindset টাকে, নিজের মেন্টাল স্টেটটাকে চেঞ্জ করতে হবে। দিলে দেখবেন আপনার মধ্যেও সেই পোটেনশিয়ালটা ধীরে ধীরে ফুটে ফুটে বাইরের দিকে বেরোবে। তো নিজেকে কম্পেয়ার করা বন্ধ করুন। আর নিজেকে কম্পেয়ার করলে দেখতে পাবেন নিজের মধ্যে নিজে আপনি বর্তমানে যে লেভেলটাতে রয়েছেন, যে জায়গাটাতে রয়েছেন, ধীরে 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 আপনি ওটার থেকে নিচে নামতে থাকবেন।
কখনোই আপনি নিজেকে কম্পেয়ার, নিজের সঙ্গে অন্যের কম্পেয়ার করে নিজের উন্নতি হতে দিতে পারেন না। এটা হওয়াটা সম্ভব নয়। কোনো মানুষই নিজেকে উন্নতির পথে নিয়ে যেতে পারে না নিজের সঙ্গে অন্যকে কম্পেয়ার করে। আমাদেরকে কম্পেয়ার করতে হবে আজকে আমি যেটা আছি, কালকে আমাকে আজকের ভার্সনের তুলনায় বেটার হতে হবে। Compare yourself in day to day parameter. কি আজকে আমি এই কাজটা এতটা পারছি, কালকে আমি এই কাজটা এতটা পারবো। আজকে যদি আমি দিনে চার ঘন্টা কাজ করেছি, কালকে আমাকে পাঁচ ঘন্টা কাজ করতে হবে। এইভাবে নিজের সঙ্গে নিজের আজকের দিনে যে আপনি যে মানুষটা, কালকের দিনের আপনার মানুষটা, আগামীকালের আপনার মানুষটার সঙ্গে আপনাকে কম্পেয়ার করতে হবে। নিজের সঙ্গে নিজের কম্পেয়ার করুন এবং নিজেকে ধীরে ধীরে গড়ে তুলুন। চারপাশে কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এত কিছু লক্ষ্য রাখার কোনো দরকার নেই। যে জিনিসটা আপনার কাজের আপনি সেই কাজটা করুন, সেই কাজটার সঙ্গে জুড়ে থাকুন, সেই রিলেটেড কাজের সঙ্গে জুড়ে থাকুন। ধীরে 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 দেখবেন আপনিও গ্রো করছেন। যে জিনিসটা আপনি ভগবানকে ভগবানের কাছে চাইছেন, সেই জিনিসটা ভগবান দেওয়ার জন্য আপনাকে রেডি রয়েছে। শুধু নিজেকে একটু পুশ করতে হবে, তখনই দেখবেন যে আপনি খুব সহজে ওই জিনিসটাকে পেয়ে যাবেন। তো নিজেকে আজ থেকে কম্পেয়ার করা বন্ধ করুন যে আমি এই কাজটা এতটা ভালো করছি, সে আমার চেয়ে ভালো করছে, করছে ঠিক আছে, করতে দিন। আমি আজকে এতটা করেছি, কালকে এতটা করব, পরশু এতটা করব, আমি আমার গোলটাকে অ্যাচিভ করব, যে টার্গেটটা রেখেছি ওটাকে আমি আমার ওই টাইমের মধ্যে অ্যাচিভ করবো, ব্যাস ক্লিয়ার। কে কোন টাইমের মধ্যে কি করছে অত কিছু লক্ষ্য করার কোনো দরকার নেই। ওকে, তো আজকের ভিডিওটা যদি আপনাকে কোনোভাবে বেনিফিট দিয়ে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।